Hello guys, welcome back to my channel Sujata Dustu Misti family. তো এই যে দেখো আমরা পৌঁছে গেছি মন্দারমণি মোহনা বিচ রিসর্টে। তো ওখানে আমরা কি কি করেছি তোমরা এই পুরো ভিডিওতে দেখতে পাবে। এই যে দেখো পৌঁছে গেছি। তো তারপরে এই যে আমাদের welcome drinks চলে এসেছে, আর এই যে আমার মেয়ে সুইমিং পুলে নেমেও গেছে রেডি হয়ে। তো এই ভিডিওটা হচ্ছে প্রায় 8 মাস আগেকার, মানে পুজোর পর গেছিলাম। তো এই যে দেখো সবাই নেমে গেছে রেডি হয়ে, এবার আমিও নেমে গেছি। তো পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবে আর একটা লাইক করবে, আর খুব ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
I wanna love you in the swimming pool, 'cause baby you are hot and really cool. Yeah.
एक तो हॉट तेरी कमर ये बेबी, उस पे जालिम समर ये बेबी, वोट गाना इतना भी तू अभी है कम सिन उम्र ये बेबी। एक तो हॉट तेरी कमर ये बेबी, उस पे जालिम समर ये बेबी, वोट गाना इतना भी तू अभी है कम सिन उम्र ये बेबी, दारू तुझको चढ़ जाएगी थोड़ी देर में रंग लाएगी, हो जाएगी तेरी बत्ती गुल।
I wanna love you in the swimming pool.
তো দেখতেই পেলে কতটা এনজয় করলাম। তারপর এই যে আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে রেস্ট করে আমরা সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি, একটু বাইরে বসেছিলাম, মানে সমুদ্রের ধারেই এরকম মানে হোটেলগুলো সব পাওয়া যায়, আর এরকম বসার জায়গা আছে মোহনা রিসর্টে। এখানে আগেও আমি এসেছি, বাট তখন আমার ফোনটা হারিয়ে গেছিলো। যারা আমার আগে ব্লগ দেখতে তারা জানো নিশ্চয়ই, আগে ফোনটা আমার হারিয়ে গেছিলো দীঘায়, ওই জন্য আর আগের কোনো ব্লগ দিতে পারিনি। তো এখানে দেখো আমরা কতটা এনজয় করেছি, তোমরা পুরোটাই বুঝতে পারছো। আর রাত্রেবেলা সমুদ্রটা দেখো কত সুন্দর লাগছে, একদম পুরো কাছে চলে আসে, মানে যত রিসর্ট আছে সব রিসর্টগুলোর কাছে কাছে চলে আসে, মানে একদম সমুদ্রের জল, মানে খুবই সুন্দর লাগে। সন্ধেবেলা বসে থাকলে ওখানেই মনে হবে পুরো টাইম কেটে গেল, মানে কোনো বোর ফিল হবে না, এতটাই তোমাদের ভালো লাগবে। মানে তোমরা যদি মনে করো পুরো বাড়িতে বসে বসে বোর হয়ে গেছো, তো দুদিন তোমরা ঘুরে এসো মন্দারমণিতে, তোমাদের মন পুরো ফ্রেশ হয়ে যাবে। আর এখানে দেখো এই যে স্টার ফিশ, এই যে দেখো এগুলো হচ্ছে স্টার ফিশ। তো এরকম মানে এই যে দেখো কেমন আস্তে আস্তে চলছে দেখো, এগুলো যতবার ঢেউ আসে তো এরকম ধরনের অনেক স্টার ফিশ, ঝিনুক সমস্ত কিছু আসে। এই যে আমরা বেরিয়ে পড়েছি দেখো সন্ধ্যাবেলায় সমুদ্রের ধারে ধারে অনেক কিছু খুঁজছি, কি খুঁজছি নিজেরাই জানি না, প্রচুর ঝিনুক কুড়িয়ে পেয়েছিলাম। আর সন্ধ্যাবেলার দিকে প্রচুর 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 আমরা সব মজা করছিলাম। এই যে দেখো দোলনায় দুলছিল শম্পা, পিঙ্কিদি, আমিও দুলছিলাম, তো ওদের ভিডিওটা করলাম। আর এই যে দেখো তারপরের দিন আমরা আবার রেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে ব্রেকফাস্ট করার পরে আমরা বেরিয়ে গেছি সমুদ্রের ধারে। তো ওখানে আমরা অনেকক্ষণ টাইম কাটালাম। এই যে দেখো ডাব খেয়েছি, তারপর সমুদ্রের মধ্যে সেই বোট টাইপের থাকে, ওর মধ্যে দিয়ে আমরা গেছিলাম সমুদ্রে, মানে ঘুরে এলাম। সবাই যায়নি, আমরা এই কজন গেছিলাম, আর সবারই বরগুলো যায়নি, আমরাই শুধু গেছিলাম বাচ্চাদের নিয়ে। তারপরে এই যে আবার সন্ধেবেলায় রেডি হয়ে বসে গেছি সমুদ্রের ধারে। আর তার পরের দিন বাড়ি ফেরার পালা, তার আগে এই যে দেখো সমুদ্রে আমরা ঘুরতে বেরিয়ে গেছি।
আকাশ
যা তুই সাগর হয়ে যাব, আজ ঢেউ হয়ে যা তুই, পাথর হয়ে যাব, আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব। একবার ডেকে যা তুই, বারবার চলে যাব, তোর দুষ্টুমিতে আজ আমি ইচ্ছে মেশাবো।
তো এই যে দেখো এখানে প্রচুর লাল কাঁকড়া বেরিয়েছে, আর আমরা কাছে গেলেই না ওরা ভিতরে ঢুকে যাচ্ছে, মানে মানুষ দেখলেই ঢুকে যাচ্ছে ভিতরে। কি সুন্দর লাগছে দেখো লাল কাঁকড়াগুলো। তো আমিও একটা লাল কাঁকড়া পেয়ে গেছিলাম আর তার সঙ্গে তুলে নিয়েছিলাম একটা ফটো। এই যে দেখো সেই ফটোটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর দুপুরে কোলাঘাটে লাঞ্চ করেছিলাম শেরু পাঞ্জাবে, আর রাত্রেবেলা ডিনার করেছিলাম কলকাতার একটা হোটেলে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, খুবই এনজয় হয়েছিল। তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবে, খুব খুশি থাকবে, সুস্থ থাকবে।